আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের মাঝে আজকে একদম ফ্রেশ কন্ডিশন এক পেয়ার সেট আনছি। তো এই মালটি একদম প্যাকেজভাবে বিক্রি হবে। দুটো বক্স, একটা মেশিন আছে, একটা ছয় চালানের মিক্সার আছে, এমআরের মিক্সার। তো একদম সেট আপ মাল বিক্রি হবে। তো দেখাই দেই আগে কি কি আছে। বডি কন্ডিশন দেখেন, বডি এক কথায় ফ্রেশ, কোনো দাগ স্পট নাই। মালের বয়স বছর খানিকই হয়নি, ছয় সাত মাস এইরকম হয়েছে। খোলা ভাড়া চলে, এই জন্য একটু জ্যাকেটের অবস্থাটা, জ্যাকেট মোটামুটি ফ্রেশ আছে, সমস্যা নাই, ধুলাবালি পরা আছে এই যা, ঠিক আছে। তো আগে আপনাদের বক্সের কথা বলি। এক ইঞ্চি ফ্লাইয়ের গর্জন ফ্লাইয়ের বডি, আর ভিতরে ক্রসওভার করা আছে, two two X T original two two X T high লাগানো আছে, আর তিন ইঞ্চি ভয়েস কয়েল, ষোলো inch speaker, original Indian speaker, ঠিক আছে। এগুলো ইন্ডিয়ান স্পিকার লাগানো আছে, অরিজিনাল ইন্ডিয়ান স্পিকার। আর মিক্সচার দেখেন, দেখাই দেই, ছয় চালানের মিক্সচার। এগুলো ফেদারের নখ হেরা গেছে, নখ লাগা নেবেন তাহলেই হবে, সমস্যা নাই। ছয় চালানের একটা এমআরের মিক্সচার দেখতে পাচ্ছেন, এমআরের মিক্সচার। আর একটা মেশিন দেখতে পাচ্ছেন, স্টুডিওভাবে করা আছে, দুই সাইড দুই সাইড আলাদা আলাদা করে করা আছে, মিক্সার দিয়ে চালাতে পারবেন, এই জন্য দুই সাইড করে নিছে। এটাতে কোনো বেস্টন সার্কিট কিছুই নাই, শুধু মাস্টার ভলিউম আছে, মাস্টার ভলিউম। মিক্সার দিয়ে চালাবেন, উড়াধুরা সাউন্ড কোয়ালিটি আমি চেক দিছি, সমস্যা নাই। তো ট্রানজিস্টার ভিতরে লাগানো আছে বারো বারো চব্বিশ ট্রানজিস্টার করা আছে, গোল্ড ট্রান্সফরমার, ঠিক আছে। বারো বারো চব্বিশ ট্রানজিস্টার, গোল্ড ট্রান্সফরমার, ছয় চালানোর মিক্সার, আর এক পেয়ার থ্রির মাল। তো এই মালের দাম আপনাদের বলে দিচ্ছি, যারা নেবেন দামাদামি হবে না ভাই, একদম ফিক্সড দাম তিরিশ হাজার পাঁচশো টাকা। তিরিশ হাজার পাঁচশো টাকা হলে এই মালটি নিতে পারবেন। আমার জেলা বগুড়া, আদমদিঘী থানা, বড় আখিরা আমার দোকান। আমার দোকানের নাম মিথিলা সাউন্ড সিস্টেম। আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার করবেন আর কমেন্ট করবেন। ভাই কে কীরকম মাল পাইছেন অবশ্যই কমেন্ট করে করে জানাবেন। আর এই মাল একদম যারা বিয়ে বাড়ি, পিকনিক টিকনিক যে কোনো ভাড়ার কাজে চালাতে পারবেন, উড়াধুরা। জেবিএলের বডি দেখতে পাচ্ছেন, জেবিএলের বডি, কিন্তু বডির নেটটা নেটটাও খুব সুন্দর, দেখতেই পাচ্ছেন নেটের স্টাইলটা অন্যরকম। তো মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা, তিরিশ হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন। হাই কোয়ালিটি সাউন্ড কোয়ালিটি, ঠিক আছে। একশো একশো বিয়ে বাড়ি পিকনিক সব ভাড়ার কাজেই চালাতে পারবেন। আসসালামু আলাইকুম।